হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো অনেক দিন কোনো ফুল ব্লগ দেওয়া হয়নি, তাই ভাবলাম যে আজকে চলো একটা ফুল ব্লগ দিই। তো এখন আমি সব কিছু এই দেখো রেডি করে রেখেছি, একটু পরে আমরা বেরোবো। আর তোমরা কিন্তু স্কিপ না করে কন্টিনিউ আমার ব্লগটা দেখতে থাকো। আজকে কোথায় যাচ্ছি আমি আর আমার বর। তো এখানে দেখো ও এখন শুয়ে আছে, রেডি হবে একটু পরে। আর আমি এখন নেল পলিশ পরছি। আজকে যাব বার্থডে পার্টিতে। আর বার্থডে পার্টিটা কার? রাজুদার মেয়ের জন্মদিন। আর রাজুদা হলো আমার বরের বন্ধু। তো আমার বরের বন্ধুর মেয়ের জন্মদিন আজকে, তো আমাদেরকে ইনভাইট করেছে, আজকে আমরা যাচ্ছি। এখন বাজে 6:30। তো আমার দুজন রেডি হয়ে পড়লাম। আর এইটা দেখো, আমি মায়ের শাড়ি পরেছি, আর মায়ের শাড়ির যে ব্লাউজ পিসটা আমি কাটিয়ে নিয়েছি। আর আমি যখন বাবার বাড়িতে আসি প্রায় মায়ের শাড়ি পরি, বেশিরভাগই আমি মায়ের শাড়ি পরি। আর মায়ের শাড়ি মা তো ব্লাউজ পিস সব কাটায় না, আমি সব কাটিয়ে নিই। আর এখানে যখন আসি তখন ওগুলো একটা একটা করে কোথাও গেলে পরি। তো দেখো এই শাড়িটা আমাকে কেমন লাগছে। আর আমি হালকা করে সাজগোজ করেছি, তো আমরা বেরিয়ে পড়লাম এখন।
লোক হয়ে মুখ নাড়ছো?
আরে চেনা পরিচয় লোক ভাবে আর মুখ নাড়ছি, কিন্তু তাকে তো চিনি আমি। তারপরে যখন বুঝে আসছে না, বাইক টাইলে ঘুরতে পারে বউ দিলে চশমা কিনতে হবে।
বাবা, চশমা পরে আনতে পারবে না।
চশমা নিয়ে বলে হয়, চোখে পোকা পড়ে।
তো এখন চলে এলাম রাজুদার বাড়িতে। এটাই আমি প্রথমবার এলাম রাজুদার বাড়িতে, কিন্তু ও এসেছিলো অনেকবার। তো দেখো রাজুদার মেয়ের নাম স্নিগ্ধা। আর ওকে আমি যখনই এই চকলেটটা দিয়েছি, ও চকলেটটা ফট করে আমার কাছ থেকে নিয়ে ব্যাস ওর মামার কাছে চলে গেল। আমি যখন চাইছি যে আমাকে দাও, ও কিছুতেই দেবে না। ও একদম ভাবনা চিন্তায় পড়ে গেছে যদি আমি চকলেটটা ওর কাছ থেকে কাড়িয়ে নিই। তো দেখো এখন আমরা বসেছি আর ওই দিকে। তো আমরা আসার পর আমাদেরকে প্রথমে চা আর বিস্কুট দিল, আর আমার বর তো একদম খেতে শুরু করে দিল। কারণ আমরা যখন যাচ্ছিলাম হালকা বৃষ্টি পড়ছিল, আর এই সময় চাটা বেশ দারুণ লাগছে। তো আমরা চা খেয়ে নিলাম, আর এরপরে সবার সাথে গল্প করছি। রাজুদার বাড়িতে যেমন আমি আর আমার বর গেছিলাম, আর এদিকে আরও অনেক তার বন্ধু বান্ধব গেছিলো, বন্ধুর বউ গেছিলো।
কই সে কই?
এই দেখো এখানে ওরাও চলে এসেছে, একসাথে সবাই বসে চা খাওয়া হচ্ছে। আর এরপরে কেকের ওপর নাম লেখা হবে, আর ডেকোরেশনও চলছে। তো
তুমি করো না। মেয়ের বাবাকে একটু দেখাই।
বার্থডের কেকটা ভীষণ সুন্দর, আর এটা অর্ডার দিয়ে করা হয়েছিল, আর অনেক দূর থেকে নিয়ে আসা হয়েছিল বলে কেকটা ঘাঁটাঘাঁটি হয়ে গেছে। তো সেটাকে সব ঠিকঠাক করে নাম লেখা হয়ে গেল। আর এদিকে দেখো এসে যখন দেখি রান্নাঘরে এই যে সব রান্নাবান্না বসে গেছে, তারপরে আমরা সব একসাথে মজা করছি। এবার ওকে সাজানো হচ্ছে কেক কাটার জন্য, স্নিগ্ধাকে সাজানো হচ্ছে। তো সে তো শুধু নাচ নিয়েই পাগল, যখন থেকে আমরা সবাই এসেছি শুধু নেচেই যাচ্ছে।
কাকিমার সঙ্গে নাচতে হবে, ট্যাঙ্গে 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 গান করছো।
মোবাইলে মোবাইলে মোবাইলে। তুমি একটা চেয়ারে দাঁড়াবে তো, তুমি তো আরেকটা চেয়ারে।
আর এই যে বোন, বোন মানে রাজুদার বউ, এখন কাজে ব্যস্ত। তো এই দেখো,
এদিকে বাবা বাবা বাবা, ধূপ প্রদীপ জ্বালাও না।
হ্যাঁ, তখন বন্ধ।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে। হ্যাপি বার্থডে, হ্যাপি। আবার ওটা হাতে, আবার ওটা হাতে।
দাদু আমার লাইট চালাইছি।
ও এক্ষুনি তো হাত দিবে এটা। এক্ষুনি হাত আইসো সময়
আমার বড় দিকে তোলা জন্মদিন সময় শাখা উড়াই দিছি।
ও আচ্ছা, সময়
লোক কাছে কাছে চলো। বড় ওদি কচি মিমি।
হ্যাপি বার্থডে মামা। দাঁড়া, এটা এ পাশে রাখো, ভাঙিয়ে দিচ্ছি।
ছুরি ভেঙে দিচ্ছে।
কাগজের উপরে।
হ্যাঁ, আরেকটু একটু আরেকটু
একটা লাগিয়ে দাও, একটা লাগিয়ে দাও,
মাকে রাখো, মাকে রাখো। হ্যাঁ হ্যাঁ,
যাও বিজু, আসবো তো কি গরম লাগছে মনে হয়।
বাবা
এমনিতে কাঁদে রে।
এমনি আশীর্বাদ করতে তো ফটা দেয় না।
বাস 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 বাস।
আচ্ছা, ছেড়ে দিচ্ছে, ছেড়ে দিচ্ছে।
কিটা পড়ে
এমনি আশীর্বাদ করে দাও।
না না
কাকিমা দিতে সব ঠিক আছে, কাকু দিতে ঠিক আছে। এবারে এবারে দেখো, কেক কাটবে তো। হ্যাঁ, কেক কাটো।
তো একে একে সবাই আশীর্বাদ করে দিয়েছে, আর আমি ওই যে আশীর্বাদ করে নিলাম। আর ওকে আমরা দিয়েছি একটা স্কুল ব্যাগ। তো বাচ্চা তো, ওই জন্য দুদিন পরে আবার স্কুলে ভর্তি হবে, তাই ভাবলাম স্কুল ব্যাগটাই ভালো হবে, তো ওই নিয়ে গেলাম। আর এরপরে দেখো এখনও আশীর্বাদ পর্ব চলছে, তো তারপরে কেক কাটিং হবে।
কে কে পড়বে?
তো কেক কাটিংয়ের পর এরপরে কিছু টিফিনের ব্যবস্থা ছিল, আর লুচি, পটল আলুর তরকারি, পায়েস ছিল, মিষ্টি আর কেক। তো টিফিন খাওয়ার পর তারপরে আবার কিছুক্ষণ পর আমরা ভাত খেতেও বসে পড়লাম। আর এখানে ছিল আলু ভাজা, চিকেন কষা আর পটল আলুর তরকারি, চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড়। তো তারপরে আমরা বাড়ি চলে আসছি। তো অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 9:30 10টা বাজতে যায়। তো আমরা বাড়ি চলে এসেছি।
না না, ঠান্ডা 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 ঠান্ডা।
তো তারপরে আসার সময় আমরা স্প্রাইট কিনে নিয়ে এসেছিলাম সবাই খাবো বলে, আর ঠান্ডা না খেলে একটু চলে। তো দেখো এখন আমরা সবাই স্প্রাইট খাচ্ছি। তো তোমরা অনেকেই বিয়ের ব্লগ দেখতে চেয়েছিলে, আর আমার চ্যানেলে কিন্তু পোস্ট করা হয়নি। আমার বোনের চ্যানেল প্রীতিস দুনিয়া, তো ওটা সার্চ করে তোমরা সাবস্ক্রাইব করে রেখো।
রাজু কই?
ওখানে নতুন নতুন সব ভিডিও আর বিয়ের ভিডিও তো সব কিছুই তোমরা দেখতে পারবে ওর চ্যানেলে।
তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আর এখন ঘুমোতে যাব, রাত হয়ে গেছে। তো এখানেই আমি ব্লগটা এন্ড করলাম। Tata, good night.